টাকা পয়সা, বাড়ি গাড়ি অনেক কিছু থাকবে, কিন্তু আপনি হাসতে পারবেন না। কি যেন নাই, কি নাই? প্রশান্তি নাই। এবং এটা নিয়ে আমরা আরেকটু পরে আলোচনা করব, সময় যদি অ্যালাউ করে। এবং বাকিগুলো তার সিকুইলি মেজাজ খিটখিটে হবে। আজকে যারা ধরেন মেজাজি, আমরা স্টুডেন্ট লাইফে এত মেজাজি ছিলাম, কিন্তু কেন যে মেজাজ বাড়তেছে সেটাও বুঝি না। একটু দেরি হলে এক ধমক, এতক্ষণ দেরি লাগে না, কিন্তু এই ধমক কিন্তু আমি আগে দিতাম না। কিন্তু কেন যে এই পরিবর্তন একটু একটু করে হয়েছে সেটাও বুঝি না। বলি যে কি করবো, বয়স হয়েছে তাই তো। কিন্তু এটার মূল কারণ হচ্ছে স্ট্রেস। আপনি দুর্ব্যবহার করছেন, সম্পর্কের অবনতি ঘটছে, প্রেম করে বিয়ে এখন ঠোকাঠুকি অবস্থা সারাক্ষণ, অফিসিয়াল সম্পর্ক সাংঘাতিক, একে অপরকে সহ্য করতে পারছি না, বসকে সহ্য করতে, নাম শুনলেই প্রেশার বেড়ে যায়, কোনো কোনো বস আছে। দক্ষতা কমে যাচ্ছে, সিদ্ধান্তহীনতা ডেভেলপ করছে, আত্মবিশ্বাসের অভাব হচ্ছে এবং সমস্যাকে তিনি সংকটে রূপান্তর করছেন। তিনি কিন্তু এরকম ছিলেন না। এগুলো কিন্তু মানসিক এবং আচরণের বিষয়। এগুলো যদি দিনের পর দিন চলতে থাকবে, তার মন আর আচরণে থাকবে না, তার দেহে প্রভাব ফেলতে শুরু করবে। দেহে প্রভাব ফেলতে শুরু করবে, তৈরি হবে কিছু নতুন রোগ, এবং এই রোগগুলোকে বলা হয়, আচ্ছা প্লিজ, চলতে থাকে, প্রভাব পড়বে আপনার দেহে, তৈরি হবে কিছু নতুন রোগ। এই রোগগুলোকে মেডিকেল সায়েন্সের ল্যাঙ্গুয়েজে বলা হয় মনোদৈহিক রোগ, সাইকোসোমাটিক ডিসঅর্ডার। কি কি? বিষণ্ণতা, অবসাদ, অনিদ্রা, migraine, IBS, irritable bowel syndrome, পেটের পীড়া, পেটে গ্যাস হয়, পেট ফাঁপে, একবার ডায়রিয়া, একবার কনস্টিপেশন, কিছু খেয়ে শান্তি নাই, পেটের মানসিক রোগের, পেপটিক আলসার, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হৃদরোগ, ডায়াবেটিস। আপনি দেখেন এই রোগগুলো কোনোদিন কেউ নিরাময় করতে পারছে না। কেন? কারণ এই রোগগুলো কোনোদিন কোনো চিকিৎসক নিরাময় করতে পারবে না, কারণ এর উৎস হচ্ছে মন, এবং চিকিৎসক মনে ঢুকতে পারে না, ঢোকা তো দূরের কথা, জিজ্ঞেসই তো করে না, 1.5 মিনিটের চিকিৎসা শেষ, কিসের আপনি মনে ঢুকবেন? তো এগুলো ডিটেলে গেলাম না, এগুলো আলোচনা করলে 2 ঘন্টা মিনিমাম এগুলো আলোচনা করলে লাগবে। তো বিশ্বজুড়ে এই রোগগুলোর প্রকোপ বাড়ছে। আমেরিকাতে প্রতি 100 জনে 71 জন মারা যাচ্ছে এই 8টা 10টা রোগে, লাইফস্টাইল ডিজিজে। সেই জন্য এখন নতুন বিশেষজ্ঞ তৈরি হয়েছে, লাইফস্টাইল এক্সপার্ট। এবং আমি কয়েকজন এগুলো নিয়ে যারা অগ্রগামী, যারা এগুলো নিয়ে ব্যাপক গবেষণা করেছেন, তাদের প্রত্যেকের খুব স্বনামধন্য বই আছে, তাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। ইনি হচ্ছেন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের মেডিসিনের প্রফেসর ডক্টর ডিন অর্নিশ। তিনি হচ্ছেন হার্ভার্ড মেডিকেল স্কুলের কার্ডিওলজি প্রফেসর ডক্টর হার্ভার্ড বেনসন। তিনি হচ্ছেন ওহাইও অঙ্গরাজ্যের ক্লিভল্যান্ড ক্লিনিকের সার্জন ডক্টর কার্ল অ্যাসেলস্টাইন। তিনি হচ্ছেন জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের মেডিসিনের প্রফেসর ডক্টর নীল বার্নার্ড, এবং তিনি হচ্ছেন কর্নেল বিশ্ববিদ্যালয়ের emeritus professor nutritionist biochemist doctor T Colin Campbell সহ এই সময়ের লাইফস্টাইল এক্সপার্টরা জোর দিয়ে বলছেন যে আমরা যদি সুস্থ কর্মময় দীর্ঘ জীবন চাই, মানে আয়ু 90 বছর, 10 বছর বিছানায় প্রস্রাব পায়খানা করে পার করছি, এটা সুস্থ কর্মময় দীর্ঘ জীবন হলো না। যেখানে শেষ দিনটাও আপনি 90 বছর বয়স, শেষ দিনও টুকটুক টুকটুক করে বাজারে যাবেন, সবজি কিনে নিয়ে আসবেন, মাছ কিনবেন, এসে বুড়িকে দিবেন, বুড়ি টুকটুক করে রান্না করবে, খেয়ে দিয়ে ওই পারে চলে যাবেন। This is হচ্ছে সুস্থ কর্মময় দীর্ঘ জীবন। এবং এই জন্য প্রয়োজন সায়েন্টিফিক লাইফস্টাইল। আমাদের দৃষ্টিভঙ্গি কি? অদ্ভুত দৃষ্টিভঙ্গি। আমরা এখন বাজার অর্থনীতির